নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটি দেখাবো কিভাবে খুব সহজে তুমি গুণনীয়ক এবং গুনিতক নির্ণয় করতে পারো। গুণনীয়ক এবং গুণিতকের আসল রহস্যটি আজকেই বলবো, তো মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গুনিতক অর্থাৎ আমরা কি জানি? গুনিতক একটু বোঝার চেষ্টা করো। গুনিতক বানানটা কীরকম? মূর্ধন্য রসিকার তক। তো আমাদের এখান থেকে গুনিতক অর্থাৎ এই রসিকারটিকে কেটে দিতে হবে এবং তককে কেটে দিতে হবে। কি থাকে? শুধু গুণ। শুধু কি থাকে? গুণ। এবং গুণনীয়ক, গুণনীয়ক শুধু মাথা কাটাও, গুণনীয়ক। এখান থেকে আমাদেরকে খটি কেটে দিতে হবে এবং দীর্ঘিকারটি কেটে দিতে হবে। কি থাকে? গুণ নয়। অর্থাৎ গুনিতক মানে গুণ, গুনিতক মানেই গুণ, গুণনীয়ক মানে গুণ নয়, গুণনীয়ক মানে কি? গুণ নয়। তো গুনিতক বুঝতে পারলাম আমরা যে গুণ এবং গুণনীয়ক অর্থ হচ্ছে গুণ নয়। তো আমরা একটি সংখ্যার গুনিতক দেখি। গুনিতক বলতে যেমন তিনের গুনিতক, তিনের গুনিতক কি হতে পারে? তিনের সাথে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, বারো। তো এগুলোকে বলা হয় গুনিতক। এগুলোকে বলা হয় কি? গুনিতক। অর্থাৎ যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটির চেয়ে বড় হবে, যে সংখ্যাটি থাকবে এর চেয়ে বেশি হবে, অর্থাৎ গুণাকারে গুণাকারে বৃদ্ধি পাবে, এগুলোকে বলা হয় গুনিতক। আরেকটি সংখ্যা যদি লিখি আমি যে পাঁচ, পাঁচের গুণিতকগুলো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। অর্থাৎ যে সংখ্যাটি থাকবে তার চেয়ে বেশি হবে, যে সংখ্যাটি থাকবে তার চেয়ে বেশি হবে, এগুলোকে বলা হয় গুনিতক। এগুলোকে বলা হয় কি? গুনিতক। অন্যদিকে গুণনীয়ক, অন্যদিকে গুণনীয়ক কি? গুণনীয়ক কি বলতো? আগে আমি বলেছি যে গুণ নয়, আগে আমি কি বলেছি? গুণ নয়। যদি আমরা দশের গুণনীয়ক নির্ণয় করি, দশের কি কি? দশের গুণনীয়ক, দশের গুণনীয়ক নির্ণয় করব, গুণ নয়, অর্থাৎ দশের চেয়ে ছোট সংখ্যাগুলোকে আমরা বলি গুণনীয়ক। দশের চেয়ে বেশি হবে না, দশের চেয়ে কি বেশি হবে না। দশকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? দশকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? এই সংখ্যাগুলো হচ্ছে দশের গুণিতক। দশকে আমরা দশকে ভাগ, দশ একে দশ, অর্থাৎ দশ একে দশ। এখানে লিখি আমি এক গুণ দশ সমান কত হয়? দশ। আবার দুই গুণ পাঁচ হয় দশ। আর কোন সংখ্যা দিয়ে কি দশ তৈরি করা সম্ভব? আর কোন সংখ্যা দ্বারা সম্ভব নয়। তো আমাদের দশের গণিত গুণনীয়ক হচ্ছে এক, দুই, পাঁচ, দশ।
এক, দুই, পাঁচ এবং দশ। যে সংখ্যাগুলো দ্বারা দশকে ভাগ করা সম্ভব, যে সংখ্যাগুলো দ্বারা দশকে ভাগ করা সম্ভব এগুলো হচ্ছে দশের গুণনীয়ক। এগুলোই কি? দশের গুণনীয়ক। এবার চলো আমরা বারো এর গুণনীয়ক দেখি। বারো এর গুণনীয়কগুলো দেখি। তো বারো আমরা কোন কোন সংখ্যা দ্বারা বারো হয় অথবা বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? বারো একে বারো, ছয় দুগুণে হয় বারো, তিন চারে হয় বারো। আর কোনো সংখ্যা দ্বারা কি বারো বানানো যায়? আর কোনো সংখ্যা দ্বারা কি বারো বানানো যায়? একটু চিন্তা করে দেখো তো, আর কোনো সংখ্যা দ্বারা বারো হয় না। অর্থাৎ আমাদের গুণনীয়ক এক, দুই, তিন, চার, ছয়, বারো। এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। এই সংখ্যাগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক। অর্থাৎ গুণনীয়ক অর্থই বুঝবো আমরা গুণ নয়। গুণনীয়ক অর্থ কি বুঝবো? গুণ নয়। এবং গুণিতক অর্থ গুণ করা। গুণিতক অর্থ কি? গুণ। গুণিতক অর্থ পূর্বে আমি বলেছি গুণ, এবং গুণনীয়ক, গুণনীয়ক অর্থ গুণ নয়। তো গুণিতক এবং গুণনীয়ক আশা করি তুমি আর কখনো ভুল হবে না।
নির্ণয় করতে ভুল হবে না।
তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।